আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। SH Brand-এর পক্ষ থেকে আপনাদেরকে সকলকে স্বাগত। আজকে যে ওষুধটা নিয়ে আসছি এটার নাম হচ্ছে কি Doxy a vet। এই Doxy a vet-টা ঠান্ডার জন্য, ঠান্ডার দিনে খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধ, খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে যাদের মানে জায়গাটা অত বেশি গরম রাখা যায় না সব সময়, যখন প্রচুর যখন শীত পড়ে তখন যদি আপনি দেখা গেছে আপনি এরকম লাল লাইট ধরায় রাখছেন কিন্তু তারপর তাপ হচ্ছে না ঠিকমতো, তখন এই এই ওষুধটা অনেক বেশি কার্যকরী। এটা এটা হচ্ছে গিয়ে ঠান্ডার জন্য ব্যবহার করা হয় যাতে ঠান্ডায় আক্রমণ না করে। এর পাশাপাশি যেটা আছে সেটা হচ্ছে গিয়ে এই A D three, A D three plus যেটা আছে, আপনারা এইটা আর এইটা অবশ্যই রাখবেন। এই দুইটা ওষুধ শীতের দিনে খুবই গুরুত্বপূর্ণ। এটা সকালের দিকে দিবেন, সকালে একদম ভোরে যখন পানি দিবেন হালকা গরম পানিতে প্রতি এক লিটারে এক গ্রাম, এই, এই প্যাকেটে দশ গ্রাম থাকে। আপনি চাইলে যদি খামার বড় হয় তাহলে প্রতি দশ লিটারে একটা করে প্যাকেট ছেড়ে দিবেন। এছাড়া যদি ছোট হয় সেই ক্ষেত্রে আপনি প্রতি এক লিটারে এক গ্রাম হিসেব করে যতগুলো লাগে ততগুলো দিবেন। হ্যাঁ, এই, এই, এই ওষুধগুলো ছোট বড় সব মুরগির জন্য একই সমান। ছোট মুরগি হলে অল্প পানি খাবে, বড় মুরগি হলে বেশি পানি খাবে, এটাই স্বাভাবিক, কিন্তু পানির পরিমাণ একই থাকবে। এই এডি থ্রি শরীর গরম করে, বিশেষ করে রাত্রে আপনি বিকেলের দিকে দিবেন বা সন্ধ্যা বা রাত্রে যদি দেওয়ার সুযোগ থাকে তাহলে রাত্রে দিবেন এই এডি থ্রি, আর সকালের দিকে দিবেন Doxy a vet। আর মাঝে মাঝে এই লাইসোভিটটা চালাবেন। লাইসোভিট, লাই-, লাইসোভিটের এটা যদি আপনি গুরুত্বপূর্ণ দিক দেখেন তাহলে এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, বিশেষ করে যখন প্রচুর পরিমাণে ঠান্ডা থাকে অথবা প্রচুর পরিমাণে গরম থাকে, যে কোনো ক্ষেত্রে এই লাইসোভিট খুবই কার্যকরী। আপনি যখন স্থানান্তর করবেন এক জায়গা থেকে আরেক জায়গায় নেবেন তখন এই লাইসোভিটটা খুবই কার্যকরী। এই তিনটা ওষুধ আপনাদের মাস্ট রাখতেই হবে, হ্যাঁ, বিশেষ করে শীতে।